করিনি বলো তাহলে?
দিয়েছো, তুমি তো আর করোনি। হ্যাঁ দিয়েছো, কিন্তু তুমি তো আর করো দাও না। মাসে মাসে পাঁচশো টাকা দিয়ে তো বলতে পারো যে এই টাকাটা তোমার ব্যাংকে রাখো, কোনো দিন তো বলো না। আমার বাবা হলে বলতো।
Hello everyone, good morning, welcome back to our new vlog. সকালবেলা তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, একটা সারপ্রাইজ এনে লুকিয়ে রেখেছিলাম, কালকে দেখাইনি কাউকে, আজকে দেখাবো তোমাদের।
হ্যাঁ,
এই যে
Good morning.
Good morning.
আজকে দিদিমা রেকর্ড অনেকক্ষণ পর।
দিদিমাকে শিখিয়ে দেওয়া হলো, দেখেছো?
আজকে কি,
আজ এমনি সময় দিদিমা অনেক মানে সকালে ওঠে, আজকে দেরিতে উঠছে।
আজকে মেয়ে মেয়ের সাথে মনে হয় গল্প করছে সারা রাত, মায়ের সাথে।
আর পারে না শরীরে, আর পারে না, না সেটা না, বলে এখন
না এলাম
এখন বয়স হয়ে গেছে আমাদের দিদিমা, কি জানো তো, এখন হচ্ছে কি আমার মার থেকে শক্ত বেশি, আরো শক্ত থাকতো, শুধু একটা অ্যাক্সিডেন্ট গেছিলো আমার দিদিমার, পায়ের উপর ভ্যান উঠে গেছে না দিদিমা, তারপর দিয়ে একটুখানি নরম হয়েছে, না হলে না আমার
পারি না, পা ভেঙে গেছে,
ভ্যান না, গাড়ি গাড়ি উঠে গেছে,
দিদিমা কি গাড়ি,
ছোট হাতি,
ওই জলের গাড়ি।
জলের গাড়ি উঠে গেছিলো, হ্যাঁ হাড় ভেঙে গেছিলো, তারপর দিয়ে একটু নরম হয়ে গেছে, তাও দেখো কত টন টন।
এই পায়ের এইখানটার হাড় ভেঙে, তাও অনেক শক্ত, ওপার দিয়ে এত, হ্যাঁ ওপার দিয়ে এতটা হেঁটে আসছে, দাঁতগুলো বের করে
আর আমার মার থেকে অনেক শক্ত। হ্যাঁ গুড মর্নিং।
মর্নিং আর গুড নেই।
কেন কি হয়েছে, পোলাই কি করছে?
জীবনটা কয়লা হয়ে গেছে।
ওলা আমাকে সকালবেলা অপমান করে গেছে।
ওর পোলা নাকি, এই এনার পোলা নাকি সকালবেলা অপমান করছে, কি করছে কে শুনি না, বলো ঘটনাটা, ঘটনাস্থলে কি হয়েছিল ছিলাম না তো বলো।
কি বলে শোনো তো,
ওলার বাবা আমাকে সকালবেলা বলছে ওই জলের হাঁড়িটা বার করার জন্য, বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমি পারি না। এবার পোলা আমাকে বলছে কি পারো, শুধু খেতে পারো?
দাদা কি এসে দোকানে গেছে?
না না শোনো,
না না,
দাদা এই কদিন ধরে দোকানেই যাচ্ছে না, সেই সাত আট দিন হয়ে গেল বলো।
শনি রোববার দিয়ে যাবে।
এই দুই সপ্তাহ হতে চললো,
ও দু সপ্তাহ হতে চললো, একটা লম্বা ছুটি দিয়ে দিয়েছে দাদা।
বাড়ি থেকে থেকে বাড়ি থেকে থেকে পটি বানিয়ে দিয়েছে শরীরে।
হ্যাঁ দাদার ইয়ে মানে গ্যাস হয়ে গেছে, কালকে রাতে দেখলাম পেটটা ফুলে গেছে, তারপর আমি বললাম, ও বললো তোমার গ্যাসও ফার্স্ট খাও, আমি বললাম, তারপর এনে দাদা দেখলাম খেলো, তারপর ঠিক ছিল একটু,
গ্যাস হয়ে গেছে। ঠিক তো ছিল, এখন প্রথমে হচ্ছিল গ্যাস, এখন পটি হচ্ছে।
এখন পটি হচ্ছে। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
সকালবেলা সেই পটি।
পটি দিয়ে শুরু হলো। দিদিমা,
আমার মাথার কি লাগে তুমি যাইও।
কি হলো? টাটা।
থাক, কষ্ট পাইছি, চা খাও।
ও আমার ইট হয়ে গেছে।
দিদিমা তোমার কথা মতো চা রচা,
খাও।
আবার এসো তুমি। পাপা উঠে গেছে, দৌড়াইছে।
একটা আছে নাকি?
পাঁচশো ধরো।
পটল চিংড়িতে লাগবে, মাংসতে লাগবে,
মাংসতে লাগবে, হ্যাঁ মাংস মাংস
যদি দাম কম এক কেজি, দাম বেশি পঞ্চাশ পাঁচশো।
বিরিয়ানিতেও লাগবে। তাহলে কোনটা লিখে রাখবো? এক কেজি লিখে রাখি, এক কেজি।
এখানে কালকে আমাদের পনেরোই আগস্ট হবে, এখানটায় পতাকা উত্তোলন হবে, তার জন্য আমরা আবার বৃষ্টির মা বলছে শুভ দিন আছে, তো আমরা চলো পিকনিক করি। আমরা তো একটু ঢোলের বাড়ি পেলেই হয়ে গেল পিকনিক খালি। তো কালকে এখানে পিকনিক আছে, তারই এখানে লিস্ট করছি। একদিকে ভাতের আইটেম হচ্ছে আর একদিকে বিরিয়ানির আইটেম হচ্ছে। এবার যেটা কম বাজেট হয়ে যাবে আমরা সেটাতে দিকেই ঢুকবো। মনে হয় শেষমেশ বিরিয়ানির দিকেই যেতে পারি, কেননা ফার্স্টে মুগ ডাল করবো করে, মুগ ডালের এত দাম, আবার পিছিয়ে গিয়ে মুসুর ডালে করছি। তা এবার দেখি বিরিয়ানিতে যাইতে পারি কিনা।
দাদুকে নমস্কার হয়ে গেছে, ঠাকুরকে করো এবার। পুজো দেওয়া হয়ে গেছে, ঠাম্মি করো নমস্কার করো। ওইভাবে না, শুয়ে পড়ে। ই মা, শুয়ে পড়ে করতে হয় ছুটকি।
শুয়ে শুয়ে করতে হয়। বল পকো পকো নুইয়া পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইবারে করো, বলো আশীর্বাদ। কি হলো, পায়ে লেগেছে? দেখ দেখ, এটা কি মাটি? যত জোরে যে না বসলি।
ঠাকুরকে করো বলো।
দে দে নমস্কার করো। ও কি ওরম নমস্কার? এটা মাটি নাকি? এটা মেজো তো।
মা মেজো
কি কি বলে মা?
পিছনে বসে মাটি। ও পাখা ছাড়। হ্যাঁ হ্যাঁ মাটি
হ্যাঁ এবার নমস্কার দাও। এই তো, এই যে ঠিক আছে।
বলে পরীক্ষায় পাশ করে দিনি। বল ও পাখাটা ছাড়।
এখন বাজছে দুটো পঞ্চাশ। আজকে একটু লেট হয়ে গেছে দোকান থেকে আসতে, তো এসে একবারে চান টান করে নিলাম, তাই না বলো?
হুম
আরও দেখছিলাম যখন আমি আসছিলাম তখন একদম বাইরে একদম কালো করে নিয়ে এসছে আর গুরুম গারুম করে ডাক দিচ্ছে।
হ্যাঁ, পা ঘুরিয়া তো হ্যাঁ দিয়ে কান্না যে শুরু করছে ভয়ে।
কিন্তু দেখো এখন আবার রোদ উঠে গেছে, কোনো বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই। এরা ভয় পায় বাচ্চা কাচ্চারা, সাথে এও আছে। আর দেখবে দুজন কি করছে, দেখো দেখো, বাংলা বই দেখছে, পুরোনো দিনের বাংলা বই। ওই দেখো পুরোনো দিনের বাংলা বই দেখছে, আর তার সাথে ইনিও। এটা কি বই বলিনি? আরে এই বই, এটা চিনি কি ভুলে গেছি নামটা। এটা জানি কি বই জানি, লাভ love, হ্যাঁ I love you বই দেখছে, I love you.
I love you.
পাপাও দেখছে, দেখো কি সুন্দর শুয়ে শুয়ে, বেশ ভালো। শুয়ে থাকলে পরে আমরা খেতে পারবো, নাহলে খেতে পারবো না, তাই না বলো? তো চলো আজকের খাওয়া দাওয়া বেশি কিছু নেই, তাও তোমাদেরকে দেখিয়ে ফেলি কি আছে। এটা হচ্ছে মানে থানকুনি পাতা বাটা আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আছে কাঁকরোল আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর রয়েছে একটু ডাল।
ও
দেখ
বোতলে ফাটলে না টাক ফাটাই দিতাম, টাক এমনি ফেটে। ও ও ও না,
কি শুরু করেছে দেখো। হ্যাঁ ওই প্যান্ট পরবে না, হাগিস পরবে না, সব কিছু করবে না।
গরম লাগছে। ও
এখন সাড়ে তিনটে, আমার এখন আবার যেতে হবে দোকানে, কেন কি কালকে রাতে একটা কাস্টমার ফ্যানের অর্ডার দিয়েছিল, ছটা ফ্যান নেবে, তো আসতে লেট করেছে। এই এখন আসলো, এসে ফোন করেছে, দাদা এখন আমার লাগবে, একটু খুলে দিয়ে যাও। তাই এখন আবার একটু দোকানে যাচ্ছি, খুলে দিয়ে আবার চলে আসবো।
কি স্লিম ফ্যান?
হ্যাঁ সিলিং ফ্যান। আরে একে তুমি সামলাও, আমি আসছি। বাবা টাটা।
হাগিস পরিয়ে দিলাম, আমি পারবো না, আমি পারবো না, কথা শোনে না।
এই তুমি তো, আমি আসছি তারপর হাগিস পড়াচ্ছি।
হ্যাঁ চুপ করো তুমি, তুমি আস্তে আস্তে দিয়ে যাও।
এই নেংটু, এই নেংটু, এ
প্রতিদিন দেখি আমি পড়াতে না
কে তুমি করে দাও, করে দাও, মাসাজ করে দাও।
না পোকা
ও আমার উকুন বেঁচে দিচ্ছে, এই মেরে দি তুই। ঠিক আছে তুমি মাসাজ করে দাও, মাসাজ করে দাও আমাকে দেখো। ও আবার উকুন বেঁচে দিচ্ছে। আরে মাসাজ করো, আমার উকুন নেই। হ্যাঁ তুমি মাসাজ করে দাও দেখি কি সুন্দর। আ ছুটকি কি সুন্দর মাসাজ করে, কি হলো? দাও দাও, আহ কি সুন্দর, আহা হা হা, দাও দাও ভালো করে দাও। হ্যাঁ ও কি সুন্দর মাসাজ করছে। আমি এখন ছুটকির হাতে মাসাজ খাচ্ছি, কেন কি ম্যাম একটুখানি পিকনিক নিয়ে, কালকে একটা পিকনিক হবে, পিকনিক নিয়ে হেভি ব্যস্ত, হেভি, আমাকে সময় দিতে পারছে না। একবার আসছে, একবার ওই ঘরে যাচ্ছে, একবার এখন আবার যিনি কোথায় গেল জানি না, বেশ বলে যায়নি। তো আসছে ততক্ষণ ও মাসাজ করে খেয়ে নি, তাই না?
নিচে
কি সুন্দর, দাও দাও, আর উকুন নেই, তুমি করে দাও।
নিচে।
হ্যাঁ তুমি করে দাও। আহা আমি ঘুমিয়ে পড়ি, হ্যাঁ তুমি করে দাও। হ্যাঁ বোঝাই যাচ্ছে তুমি আজকে হেভি কষ্ট করেছো, বাজারে গেছিলে না, পুরো মুখ দেখে বোঝাই যাচ্ছে এটা কাজের মাসি, কাজের মাসি।
আমি এমনিই কাজের পাশে তোমার বিয়ে করে অত কত রানি রানি হয়েছি আমি,
একদিন তোমাকে রানী বানিয়ে রাখবো গো, একদিন রাখবো।
বানিয়ে রেখেছো। আমি তো বলিনি তুমি আমাকে রানি বানিয়ে রাখোনি,
না না তুমি বলছো, ও কিন্তু এইমাত্র বললো কাজের মাসি বানিয়ে রেখেছি।
তুমি আমাকে
না না ও কি বলেছো, মনে আঘাত লাগলো আমার, বিশ্বাস করো, ওকে আমি কাজের মাসি বানিয়ে রেখেছি আমি।
না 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 তু আচ্ছা ঠিক আছে, তুমি তো আমাকে রানী বানিয়ে রেখেছো, চাকরানী। আমি তো রানীটা তো যোগ করেছি, চাকরানী। তো আমি কি বলেছি তুমি আমাকে রানী বানানি?
ঠিক আছে তাই হোক। কি বলছে আমাকে, আমি চাকরানি বানিয়ে রেখেছি,
তাই তো হবেই। হুম হ্যাঁ,
এত বড় কথা বললো।
বড় কথা কি বলার মুখ দিয়ে বলছে, বড় আবার ছোট কি বলার কাজ বলছে। এখন আমার হাজার টাকা দাও, কালকে তো নিয়ে যাবো।
আরে কালকে কি হচ্ছে, কালকে ওই যে ক্যামেরার ইয়ে কিনতে গেছি, এবার না আমার অনলাইনের ফোনটাই আমি নিয়ে যাইনি, আমি যেটা দিয়ে ব্লগ বানাই সেই ফোনটা নিয়ে গেছি। হ্যাঁ তো এবার কি হয়েছে, এখন আমার পকেটে আছে দু হাজার টাকার মতো, হয়েছে পঁচিশশো টাকা বিল। এবার ওকে আমি কি করলাম, বললাম যে এই নাম্বারে একটু তুমি হাজার টাকা পাঠিয়ে দাও। তারপর আরে খালি বারবার চায়, খালি বারবার চায়।
এখন দেয় নাই, দিয়ে তা ও তুমি ওই ব্যাংক আমার ওই অ্যাকাউন্টে কোনোদিন এক টাকাটা দিয়ে বলেছো এই টাকাটা তো কোনোদিন আমাকে নিশ্চয় তুমি দাও না,
তা আমি তো আমি তো বলেছি লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছি তো ওই ওই অ্যাকাউন্টে, আমি কিন্তু দৌড়াদৌড়ি করে করে দিয়েছি, করিনি করিনি বলো তাহলে?
করে দিয়েছো তুমি তো দাও না। হ্যাঁ দিয়েছো, কিন্তু তুমি তো আর করো দাও না। মাসে মাসে পাঁচশো টাকা দিয়ে তো বলতে পারো যে এই টাকাটা তোমার ব্যাংকে রাখো, কোনো দিন তো বলো না। আমার বাবা হলে বলতো। হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার করে দিলাম, এরকম কেউ দৌড়াদৌড়ি করে করে
লক্ষ্মী ভান্ডার টাকাটা যেন তুমি দাও আমার, এমন ভাবে কইলা
করে তো দিয়েছি, আমি যদি না করে দিতাম পেতা পেতা।
না পাইতাম না, আমি দৌড়াইতাম, আমি দৌড়াইতাম।
কি মিথ্যা কথা। ওই দেখো একজন লক্ষ্মীর ভান্ডার পায় না, দেখো
ওর সময়ও ঠিক পাইয়া যাবে আমি লক্ষ্মী ভান্ডার।
তাও পাবে না, তারা দৌড়াদৌড়ি করবে না।
আমি ও
তাহলে মানে সব শেষ আমার দোষ।
ফাটাইছি তুমি পাঁচশো টাকা করে মাস গেলে আমরা দিও ব্যাংকে। এই শোনো, যা খাইতে যা।
পার ডে দুশো, পার ডে দুশো টাকা করে নেয় কিন্তু।
তা সেটা আবার নিয়ে নাও, মাল তোলার জন্য।
তো মাল তোলার সময় নিয়ে নি, আবার দিয়ে আবার নিয়ে নাও তো তুমি।
সরো।
পার ডে আমার পকেট কাটা দুশো টাকা, দুশো টাকা না তিনশো টাকা, মাঝে মাঝে আবার একশো টাকাও নেয়।
আজকে ওর শেষ।
আমি শেষ।
ও তোরা খাইতে ডাকছে, তোরা এত টেম্পার কিসের রে? তোরা খাইতে ডাকছে, চল তোরা খাইতে ডাকছে।
এই এই আবার কি হইলো? এই মা, এটা কি হইলো? যাও যাও চলো আমরা নিচে যাবো, চলো।
না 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 না, যা, আমি জামাটা চেঞ্জ করে আসি, যা।
দেখ দেখ নিয়ে গেছে কেন।
আমার অনেকদিন ধরে লাচ্ছা পরোটা খেতে ইচ্ছে করছে, তাই আজকে একটু লাচ্ছা পরোটা বানাচ্ছি, আর তোমার দাদাভাইকে রুটি করে দেবো। আর বাজার থেকে এসেছে তো অনেকক্ষণ আগেই, আর তার সঙ্গে ডিমের ভুজিয়া খাবে আর সয়াবিন আছে। আমি বললাম না ডিমের অমলেট করে দিই, না ডিমের ভুজিয়াই লাগবে, লাগবে তো লাগবে, ডিমের ভুজিয়াই লাগবে।
বল পাওয়া ওটা তো বলের জন্যই তো ওই ওষুধগুলো। তুমি যে একটুখানি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতা, ঠিক হয়ে গেছে না একটু?
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে।
মা আগে অনেকটা বেঁকে বেঁকে হাঁটতো, এখন অতটা বেঁকে বেঁকে হাঁটে না কিন্তু।
আর এই হাতগুলো ভিজে যেত সেটাও কমছে।
মা
পাউডার পাও এইরকম হতো না রাত্রিরে, বাবারে মা করে কত, এখন সেটাও ওঠে না, এটাও কমছে।
হুম হুম কিন্তু আমার কোনো পরিবর্তন পেলাম না আমি।
আরে তোমার তো মোচকা ব্যথা না, তোমাকে তেল মালিশ
ব্যথার জন্য না, ওরা ওরা বলেছে ওটা ব্যথার জন্য না, বলছে ওটা তোমার এমনিই হয়েছে। তা কিছু ওই ইসের নার্ভসের কিছু ট্যাবলেট দিল, আর একটা মাসাজ বলেছিল, সেটা তো করা হয় না, সেই মাসাজটা তো করা হয় না।
কোনোদিন তো বলনি মাসাজ দিয়েছে, বলো যে আমাকে একটু মাসাজ করে দাও।
মানে মাসাজ দিয়েছে, মানে ওরা বলেছে একটা মাসাজ লিখে দিয়েছে, সেটাকে আবার আর একটা ডাক্তারের কাছে দেখাতে হবে।
ও
আমি বলি ধুর, আবার ওই মাসাজ শিখতে পয়সা দেবে, এর জন্য আমি বিশেষ করে দেখাই না।
ও বাড়িতেই করে না।
ইউটিউব দেখে কত মাসাজ করাই যায় যদি চাই, ইউটিউবে এখন সবকিছু, তাই না?
হ্যাঁ,
সব কিছু মানে জন্ম থেকে মৃত্যু সব পাওয়া যায় ইউটিউবে।
আর এই এই আঙ্গুলটা না বাবু এরকম ব্যাকা হয়ে যেত, সেটাও এখন হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির মাও বলছে কিছুটা আগে যেরকম ছিল, আগে।
না না অনেক পরিবর্তন হয়েছে। এই এই আঙ্গুলটা এরকম হয়ে যেত
হ্যাঁ
ওই তো আগে আমার মা যে কাজগুলো মানে দাঁড়িয়ে রান্না করতে পারতো না, খুব কষ্ট হতো, এখন পারে।
ব্যথা। হ্যাঁ আমার, আর আমি কি করতাম জানো, এক জায়গা যদি একটু ফোকা ফোকা লাগতো ব্যথায় মরে যাইতাম যেন।
আমার মার আগে এইখানে ডাবলে ঢুকে যেত ওই জিনিসটা।
হ্যাঁ, ওর মাও বলেছে, সেদিনকে জিজ্ঞেস করেছি, মা বলছে আগে আগে তো মা দুদিন ভালো থাকলে তিন দিন বিছনায় শুয়ে থাকতো, এখন উঠে সবকিছু করতে টরতে পারে, মাও বলছে।
এখন ঠাকুর কি
কিন্তু আমার কোনো পরিবর্তন আমি দেখিনি, ও পরিবর্তন দেখেছে ওর মধ্যে। আর আমার বাবা, এই দুইজন বাবা, যে দুই ছেলে দুজন দেখেছি এটা পরিবর্তন কোনো কিছু দেখিনি। বাবাও বলছে না, বাবাও বলছে আমার পায়ের ফুলাও কমেনি, আর হচ্ছে বাবার ওই ইয়েও হয়নি,
দাদা কি পরিবর্তন হয় না তাই?
বাবার তো অন্য সমস্যা।
আমার তো এই হাতগুলি ভিজে যেত জানো, একটা কিছু ধরতে গেলে কাজ করতে গেলে, এখন সেইটা নেই, কিসে কমছে।
কাজের কাজ হওয়া নিয়ে বাবা।
আমার নার্ভের প্রবলেম সেটাই ধরা পড়ে গেছে। সেই
ঠিক আছে, যে দুজনে নিয়ে
মার একটা রিপোর্ট করেছি, সেটা হচ্ছে গিয়ে লেগেছে দশ হাজার আশি টাকা, না মা? সে মা কি কি করেছে তোমার বলো?
সব এই মেশিন লাগাইছে আমার আঙ্গুলে আঙ্গুলে সব এতে মেশিন, সব এইটা মেশিন লাগাইছে, এইখানে লাগাই, হ্যাঁ এইখানে মেশিন, এইখানে, তারপর হাত দুটো করলো আগে, তারপর পাও করছে, পাও একদম করতে হয়েছে মেশিন।
সব মেশিন লাগিয়ে শিরায় শিরায় সব কিছুতে। দেড় ঘন্টা ধরে আমি তো বাইরে একবার এদিক যাচ্ছি ওদিকে, দেড় ঘন্টা ধরে মার ট্রিটমেন্ট হয়েছে। হ্যাঁ দেড় ঘন্টা ধরে ট্রিটমেন্টটা করেছে।
এই আঙ্গুলি সব করে আঙ্গুলে হয়েছে। আমি বলতাম পাও এরকম হয়ে যায়।
লিচি ড্রিঙ্ক, আবার লিচি ড্রিঙ্ক, আবার লিচি ড্রিঙ্ক।
আর বলো না, কান্না শুরু করছে।
হ্যাঁ নিচি নিচি আসো।
না এখন খোলা যাবে না।
আজকের হাফ হাফ, বুলটি হাফ নিয়ে এসছে, আমি হাফ নিয়ে যাবো। এটা কি আবার? ও চ টাটা দিয়ে দাও মিমিকে, টাটা দাও। ওর মা ওইখানে আবার দাঁড়িয়ে আছে, ওই দাদু দেখ নোংরা ফেলতে এসছে। টাটা দাও দাদুকে, টাটা দাও। যাবা একটু দাদুর কাছে যাবা? টাটা দিয়ে দাও। টাটা দাদা, চলো। ওই দেখ, ওই দেখ অসহায় মা দেখ বসে আছে কোথায়, অসহায় মা।
খাচ্ছে দেখো লিকুইড ড্রিঙ্কস।
ধরো এটা ধরো,
আসো, পাইপ দেয়নি তোমাকে?
অসহায় তো আমার হাতে পাই। ওদিকে মামা এসছে নোংরা ফেলতে, বুলটি আসছে ওকে দিতে, বুলটির বাবা দুজনের সাথে ব্রিজের উপরে নোংরা ফেলছে, ওকে দিয়ে আসতে এসছে, দুজনের সাথে দেখা হয়ে গেল, একসাথে চলে যাবে।
বল। আচ্ছা
বলে কেটে দাও, নাও চলো চলো চলো। আরেকবার
কি বলছি, নিচে খাবার ঢাকা দেওয়া আছে, ওটা খেয়ে নিবি।
কি বলছো?
আমি
খেয়ে নিবি?
খেয়ে নিও।
খেয়ে নিও।
হুম, হাত কামড়াচ্ছে।
তার আগে কি বলেছো? তার আগে কি বলেছো?
আর কি আর বলছি হাগিসে ওরা
তার আগে কি বলেছে জানো? বলছে আমি না থাকলে তোমার যে কি হবে। ও প্রথম কথা ও থাকবে না কেন, দ্বিতীয় কথা হচ্ছে কি ও কেন থাকবে না, তৃতীয় কথা থাকবে না কেন।
ওই রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে,
ওরা আমি আগেও প্রথমেও বলেছি, এই লাস্টেও বলি, সবসময় বলি, ওকে আমি মারবো তিল তিল করে। কি হবে তোমার? তোমাকে আমি তিল তিল করে মারবো। এত সহজে আমাকে ছেড়ে চলে যাবে আমার চোখে ফাঁকি দিয়ে? এটা হয় কোনো সময়? আমি যতদিন আছি তিল তিল করে ততদিন তোমাকে মারবো।
তিলে তিলেই মারছে আমাকে। দেখো ভেঙে দিয়েছে।
ইয়ে দেখো ভেঙে দিছে,
দাও আমি লাগিয়ে দিই, দাও লাগিয়ে দিই, দাও।
লাগাবে না। তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এটাকে তো আমরা আনতে গেছিলাম, এই যে নিয়ে এসেছি, নিয়ে এসে পরে এখন বলছে ঘুমাবে, তাই না বাবা?
হ্যাঁ গেঞ্জি মানে তোর ফ্রেশ করেই পাঠাইছে, গেঞ্জি দেখে তো মনে হচ্ছে।
তো এখন ঘুমাবে, আর আমি এখন যাবো খাওয়া দাওয়া করতে, আর ম্যাম এখন পাপাকে ঘুম পাড়াবে, খাবে না, পাপাকে ঘুম পাড়ানো হয়ে গেলে তারপর খাবে, তাই না?
হ্যাঁ
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখার আমাদের সাথে চ্যানেলটার
ও সাথে থেকো,
তিল তিল করে মারবো। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখার আমাদের সাথে চ্যানেলটা
সাথে থেকো,
ও সবাই ভালো থাকো, সবাইকে।
সাথে থেকো।
গুড নাইট। তিল তিল করে মারবো।
আমি কোনটা তোমাকে জানতে পারবো।
আব্বা এটা আদর করছি দেখো মাকে, চুঙ্গু চুঙ্কু বগলে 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 বগলে,
বুকলি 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 বুকলি, ওরা ধরতেই দেয় না, তাই তো?
ধরতেই দেয় না মারে, আমার ধরতেই দেবে না। ও মানে কোনো সময় ধরতে দেবে না। আমি যদি আমার গায়ে হাত রাখি তাও পিতাবে, আমার পিতাবে।
পিটাবো বলছে, পিটাবো।
ভাই দেখ তাকে হাতটা দেখ, হাতটা দেখ। আবার গুড নাইট বলে দাও সবাইকে, সবাই গুড নাইট বলে দাও।
আমার হাত ধরো, আমার হাত ধরো,
এই যে হাত ধরলাম, এই যে
ছাড়ো না হাত। আচ্ছা
আ করছো কেন? আমি তো মারছি, এমনি ধরলে মারবে আমারে।
শোনো দেখ আমার হাত ধরেছে।
আমি নিয়ে গেলাম। আবার গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও। না রাগ করেছে, হ্যাঁ গুড নাইট।
রাগ পাচ্ছে, ওর মারে ধরছে না।